আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। যে ভাইয়েরা চাইতেছেন এই ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখবেন, ইজি বাইক মিশুকের কাজগুলো শিখবেন, তারা আমার কাছ থেকে এই কাজগুলো কিন্তু একদম প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে মিশুক গাড়ির ডিফেন্সিয়ালটা খুলে নিছি। এই বাটিটা দেখেন, এখানে কিন্তু খাইয়ে গেছে, আমাদের কিন্তু এটা চেঞ্জ করতে হবে। তো আপনারা সরাসরি এখানে কাস্টমারের কাজগুলো করে শিখতে পারবেন, কি সমস্যা নিয়ে গাড়িগুলো আসে, কি সমস্যা সমাধান করে যায়। আপনারা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন এক এক দিন এক এক রকম সমস্যা নিয়ে গাড়ি আসে, আপনারা কিন্তু সব ধরনের কাজগুলাই একসাথে শিখতে পারবেন। এখানে প্র্যাকটিক্যালি কাজগুলো করার সুযোগ আছে। যেদিন আসবেন ওই দিন থেকেই আপনারা সরাসরি এই কাজগুলো শিখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কন্ট্রোলার, মোটর, চার্জার, পাশাপাশি এগুলো আপনারা শিখতে পারবেন। এখানে আপনি একটি কাজের জন্য আসলে সেটাও শিখতে পারবেন, সব ধরনের কাজ শিখতে চাইলে সেটাও আপনি শিখতে পারবেন। এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সব ধরনের কাজই করা হয়। আপনারা যে কোনো কাজই এখান থেকে চাইলে শিখতে পারবেন। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। অবশ্যই আপনারা যদি কেউ আমার কাছ থেকে কাজগুলো শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আসার সময় আপনি এনআইডির ফটোকপি, এক কপি ছবি অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। তো এখানে আপনারা যেদিন আসবেন ওই দিন থেকেই কিন্তু নিজের হাতে কাজগুলা ধরতে পারবেন। যখন আসবেন তখন থেকেই কিন্তু কাজগুলো নিজের হাতে করবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।